আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, পবিত্র শাবান মাস চলছে। শাবান মাসের ভিতরে এমন একটি রজনী আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন, যেই রাত্রে আল্লাহ রব্বুল আলামিন অগণিত বান্দাদেরকে ক্ষমা করে থাকেন। আজ আমরা জানব শবে বরাতের নামাজ কত রাকাত এবং কিভাবে এই নামাজ পড়তে হয় সে সম্পর্কে। হাদিস শাস্ত্রে শবে বরাত বলতে যে পরিভাষাটি ব্যবহার করা হয়েছে তা হলো নিসফ শাবান বা লাইলাতুন নিসফি মিন শাবান তথা শাবান মাসের মধ্যবর্তী রজনী। শবে বরাত কথাটি ফার্সি থেকে এসেছে। সব মানে হচ্ছে রাত আর বরাত অর্থ মুক্তি। শবে বরাত অর্থ হলো মুক্তির রাত। যেহেতু এ রাত্রে আল্লাহ তাআলা অগণিত মাখলুককে ক্ষমা করে থাকেন। হাদিস শরীফে আছে, বনি কলব গোত্রের যে সমস্ত ভেড়া বকরি রয়েছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বনি কলব গোত্রের যে সমস্ত ভেড়া, দুম্বা, উট, বকরি রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন সেই পরিমাণ ভেড়া, বকরি এবং দুম্বার যে পরিমাণ পশম রয়েছে সেই পরিমাণ গুনাহগার বান্দাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এই হাদিসটি তিরমিজি শরীফের 729 নম্বর হাদিস। শবে বরাতের নামাজ কত রাকাত এবং কিভাবে নামাজ পড়তে হয়, শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ কোরআন বা হাদিস উল্লেখ নেই। তবে হাদিসে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শাবান মাসের মধ্যে দিবস আসবে তখন তোমরা রাতে নফল নামাজ পড়বে এবং দিনে রোজা রাখবে। ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো নামাজ, সুতরাং নফল ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ হলো নফল নামাজ। এটি ইবনে মাজাহ শরীফের 1394 নম্বর হাদিসে বর্ণিত রয়েছে। আর তাই দুই রাকাত করে যত খুশি ততবার নামাজ পড়তে পারেন, আর তার নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। এখন নিয়ত করবেন কিভাবে? বলবেন আমি দুই রাকাত নফল নামাজ পড়ছি কিবলামুখী হয়ে আল্লাহু আকবার, অথবা আপনি এভাবে বলতে পারেন যে শবে বরাতের দুই রাকাত নফল নামাজ আমি কেবলামুখী হয়ে আল্লাহর হস্তে আদায় করিতেছি, আল্লাহু আকবার। এবং সংকল্প করলে আপনার আমাদের নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে এখানে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়তে হবে বা সূরা ওয়াকিয়া পড়তে হবে এমন কোনো হাদিস নেই। এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। তাই সূরা ফাতিহার পর যে কোনো সূরা মিলিয়ে আপনি নামাজ পড়লে নামাজ আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। শবে বরাতের রোজা কয়টি ও কিভাবে রাখতে হয় এবং রোজা রাখা যাবে কি না? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, 15ই শাবান রাতে তোমরা জেগে থেকে ইবাদত করো এবং পরদিন রোজা রাখো। হাদিস দিয়ে শবে বরাতের একটি নফল রোজা প্রমাণিত হয়। তবে বিভিন্ন হাদিসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক আরবি মাসের 13, 14 ও 15 তারিখ তিনটি নফল রোজা তথা আইয়ামে বীজ রোজা রাখতে উৎসাহিত করেছেন। সেই হিসাবে শাবান মাসে তিনটি রোজা রাখা যেতে পারে। আবার অন্য এক হাদিসে রয়েছে, হযরত উম্মে সালামা ও হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, শাবান মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক হারে রোজা রাখতেন। যে তিনি গোটা শাবান মাসে রোজা রাখতেন, সেই হিসাবে শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখা অবশ্যই সওয়াবের কাজ। শবে বরাতের আমল ও ফজিলাত এবং আমাদের করণীয় কি? আমল হলো শবে বরাতের রাতে এশার নামাজের পর 2 রাকাত সুন্নাত নামাজ পড়বেন, এরপর গভীর রাতে 2 রাকাত করে নফল নামাজ আদায় করবেন। এখানে কত রাকাত পড়লেন এটি বড় কথা নয়, নামাজ কত দীর্ঘ করলেন এবং কত মনোযোগ দিয়ে পড়লেন এটাই হলো বড় কথা। হাদিস শরীফে আছেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ান এবং এত দীর্ঘ সেজদা করলেন যে আমার ধারণা হলো তিনি মৃত্যুবরণ করেছেন। আমি তখন উঠে তার পায়ের বৃদ্ধাঙ্গুল নাড়া দিলাম আর তার বৃদ্ধাঙ্গুল নড়ল। তখন তিনি সেজদা থেকে উঠলেন এবং তিনি নামাজ শেষ করে আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার কি আশঙ্কা হয়েছে? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার দীর্ঘ সেজদা দেখে আমার আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ ও আল্লাহ রাসূলই ভালো জানেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা হলো অর্ধ শাবান রাত। এ রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি মনোযোগ দেন, ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করে দেন, অনুগ্রহ প্রার্থনাকারীদের অনুগ্রহ করেন, আর বিদ্বেষ পোষণকারীদের তাদের অবস্থাতেই ছেড়ে দেন। হাদিসটি নেওয়া হয়েছে শুআবুল ঈমান তৃতীয় খণ্ডের 382 নম্বর পৃষ্ঠা থেকে। অর্থাৎ এ হাদিস থেকে আমরা বলতে পারি যে নামাজ অত্যন্ত মনোযোগী হতে হবে এবং এটিও বুঝতে হবে যে এদিন আল্লাহ তাআলা দুজন ব্যক্তিকে ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তাদের মধ্যে প্রথম হচ্ছে যে ব্যক্তি শিরক করলো এবং দ্বিতীয় ব্যক্তি হচ্ছে যে ব্যক্তি হিংসা করে। আর আমাদের চেষ্টা করতে হবে যেমন এই দু ধরনের কাজ আমরা যাতে কিছুতেই না করি। এ রাতের ফজিলত সম্পর্কে একটি হাদিস না বললেই নয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 14ই শাবান দিবাগত রাত যখন আসে তখন তোমরা এই রাত ইবাদত বন্দিগি কাটাও এবং দিনের বেলা রোজা রাখো, কেননা এদিন সূর্যাস্তের পর আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন, কোনো ক্ষমা প্রার্থী আছো কি? আমি ক্ষমা করব। কোনো রিজিক প্রার্থী আছো কি? আমি রিজিক দেব। আছো কি কোনো বিপদগ্রস্ত ব্যক্তি? আমি উদ্ধার করব। এভাবে ভোর পর্যন্ত আল্লাহ তাআলা মানুষকে বিভিন্ন প্রয়োজনের কথা উল্লেখ করে আহ্বান করতে থাকেন। সুবহানাল্লাহ। সুতরাং আমাদের উচিত হবে এই রাত্রিতে সারা রাত্র জেগে জেগে ইবাদত বন্দি করা, মহান আল্লাহ তাআলার দরবারে আমাদের প্রয়োজনীয় যা কিছু রয়েছে সবগুলোর জন্য প্রার্থনা করা এবং আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য দিনের বেলা রোজা রাখা। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।